Original general AC চেনার উপায়। হ্যাঁ বন্ধুরা, অলরেডি আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিও করছি। তো আপনারা বাজার থেকে লাখ লাখ টাকা দিয়ে এসি কিনবেন, যদি আপনাদের এই জেনারেল ব্র্যান্ডের এসিটি ডুপ্লিকেট হয় অথবা নকল হয় তাহলে কিন্তু আপনি দুই ধরনের ক্ষতিগ্রস্ত হবেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং এই এসি থেকে যেই পারফরমেন্সটি পাওয়ার কথা সেটি কিন্তু আপনি পাবেন না। তো আজকের ভিডিওতে আপনাদের কয়েকটি বিষয় আমি একটু তুলে ধরবো, যাতে আপনারা যদি কখনো এসি কেনেন বা জেনারেল এসি কিনেন তাহলে বুঝবেন যে আপনাদের এসিটি অরিজিনাল কিনা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। Hello guys, this is Al Mamun Khan and welcome to Technical Person. আচ্ছা, আজকের ভিডিওতে কয়েকটি বিষয় আমি একটু তুলে ধরবো, যদি আপনারা একটু মাথা খাটান তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই এসিটি অরিজিনাল কিনা, এবং কয়েকটি পয়েন্ট তুলে ধরবো, সিম্পল পয়েন্ট, যেগুলো আপনি সহজেই বুঝতে পারবেন আপনাদের এই জেনারেল এসিটি অরিজিনাল। আরেকটা বিষয় হচ্ছে ভিতরে কিছু ইন্টারনাল জিনিস, যেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো হয়তোবা আপনারা এমনিতে বুঝবেন না, বাট আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনারা অরিজিনাল জেনারেল এসিটি ক্রয় করছেন। তো চলুন পয়েন্টগুলো আমরা এক এক করে শুরু করি। অরিজিনাল জেনারেল এসি চেনার জন্য সর্বপ্রথম আমার মাথায় যে জিনিসটি সিম্পল জিনিসটি আসছে সেটি হচ্ছে জেনারেল এসির অথরাইজ প্লেস। মানে আপনারা যারা সাধারণ ক্রেতা আছেন তারা কিন্তু সহজেই বুঝবেন না যে কোন এসিটি বা কোথা থেকে কিনলে আপনারা অরিজিনাল জেনারেল এসিটি পাবেন। তো আমি যদি আপনাদের একটু সিম্পলি বলি তাহলে বলবো যে বাংলাদেশে যারা অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছ থেকে যদি আপনারা এই জেনারেল এসিটি কিনেন তাহলে 100% জেনারেল মানে অরিজিনাল জেনারেল কেনার সম্ভাবনা থাকে। তো আমি যদি একটু নামটা বলি, বাংলাদেশের স্কোয়ার ইলেকট্রনিক্স হচ্ছে বাংলাদেশের ভিতরে হচ্ছে অথরাইজ ডিস্ট্রিবিউটর, তাদের কাছ থেকে যদি আপনারা নেন তাহলে হয়তোবা অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। নাম্বার 2, 2 নম্বরে আমার মাথায় যে জিনিসটি আসছে সেটি হচ্ছে এয়ার কন্ডিশনারের মডেল। তো বাংলাদেশের বাজারে ইনভার্টার এবং নন ইনভার্টার অনেকগুলো মডেল আছে জেনারেল এসির। তো এতগুলো মডেলের ভিতরে আসলে কিন্তু ডুপ্লিকেট ঢোকাটাই স্বাভাবিক। তো আপনারা যদি মডেল নাম্বার সার্চ দিয়ে অনলাইনে চেক করেন তাহলে সহজেই বুঝতে পারবেন যে আপনার এসিটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এবং অরিজিনাল যে এসির লিস্টগুলো আছে সেইগুলোর মডেল স্পেসিফিকেশন টোটালি একদম সেম টু সেম দেখে যদি কিনেন তাহলে ডুপ্লিকেট এসি থেকে আপনারা বিরত থাকতে পারবেন। 3 নম্বরে যে জিনিসটি আমার মাথায় আসছে সেটি হচ্ছে এসির স্টিকার। খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস এসির স্টিকার। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন জেনারেল এসি লেখার ভিতরে যদি ডুপ্লিকেট হয় তারা হয়তোবা জেনারেল এসির যে একদম ব্র্যান্ডিং যে লোগোটি সেটিকে চেঞ্জ করে দেয়, অথবা দেখবেন এসির যে স্পেসিফিকেশন স্টিকারের গায়ে সেটি made in Malaysia, made in Hong Kong, made in মানে বিভিন্ন দেশে যায়। বাট আপনারা জানেন জেনারেল এসি কিন্তু মেড ইন জাপান এবং অ্যাসেম্বলি থাইল্যান্ড। সুন্দর করে লেখা আছে যে made in Thailand, but Kawasaki Japan এরকম লেখা আছে। তো আপনারা যদি দেখেন যে এই জেনারেল এসির স্টিকার বা এর ভিতরে লেখার ভিতরে কোনো চেঞ্জ আছে বা কোনো ধরনের কোনো আপনার কাছেই সন্দেহ হচ্ছে, অথবা যদি দেখেন মেড ইন জাপান থাইল্যান্ডের জায়গা অন্য কিছু লেখা, তাহলে আপনারা এই এসি কেনা থেকে বিরত থাকবেন। 4 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট এসি, এইরকম এসি আছে, বাট সেগুলো হচ্ছে সাদা, মানে সাদা মাল বলতে বোঝায় হচ্ছে একদম নন ব্র্যান্ড এসি, একদম লো কোয়ালিটির এসি, যেগুলো কোনো ব্র্যান্ডিং থাকে না, একদম ফুল নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ওই এসিগুলো করে কি বিভিন্ন কোম্পানি ভালো ভালো ব্র্যান্ডের নামে চালিয়ে দেয়। আমি নিজেই দেখেছি অনেক জায়গায়, অনেক রেস্টুরেন্টে, অনেক মসজিদেও এরকম ডুপ্লিকেট এসি বা নন ব্র্যান্ডের এসি, সেগুলো ভালো ভালো ব্র্যান্ডের স্টিকার করে তারপর হচ্ছে চালায়। তো এসি কেনার সময় অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন যাতে এই ধরনের কোনো কিছু না পড়ে বা না কিনেন। কম কম দামের জন্য আপনি ওই রকম ব্র্যান্ড দেখে কিনবেন, মনে করবেন ভালো, কিন্তু আসলেই অরিজিনাল না। তো আশা করি বুঝতেই পেরেছেন। 5 নাম্বারে লাস্টে যে জিনিসটি আসে সেটি হচ্ছে এসির বিল কোয়ালিটি বা বিল ম্যাটেরিয়ালস দেখবেন। আর একটা জিনিস হচ্ছে এই যে আমার হাতে রিমোটটি দেখতে পাচ্ছেন, আপনারা একটু অনলাইনে সার্চ দেখবেন যে জেনারেল এসির যেই মডেলটি কিনবেন ওই মডেলের রিমোটটি কেমন। মানে জেনারেল এসির রিমোটগুলো কিন্তু অন্য অন্য চায়না এসির রিমোটের মতো না, এবং আপনারা এই এসির বিল কোয়ালিটি দিলে দেখলে বুঝতে পারবেন যে কীরকম। আমি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওর ভিতরে আপনাদের এই এসিটিকে সম্পূর্ণ খুলে দেখাবো যে জেনারেল এসির ভিতরটা কেমন এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়। আশা করি বুঝতেই পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের সবার আগে আপনাদের সামনে চলে আসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।